Three, two, one.
ওস্তাদে আলম পীর বুজুর্গ রে, ধরা খাইছস, ধরা খাইছস বাজান, তুমি ধরা খাইছ। দেখছো নি কিভাবে ধরা খায়? দেখছো কিভাবে ধরা খাইছে বাজান? বাজান রে, খাইছস রে বাজান, তুই ধরা খাইছস বাজান, ধরা খাইছস বাজান, ধরা খাইছস বাজান। ইয়ে বাজান দেখছিনি, এই বাজান ধরেছি বাজান তোরে আমি। কত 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 বাজান, বাজান রে, এ বাজান, বাজান রে পাই নাই, দাঁড়াও তোমারে হুস্তাছি রে বাজান, বাজান বাজান এই ফালাইছে এদিক।
বাজান এদিকে আছে, বাজান বাড়িটা শেষ করে দিছে বাজান। এলো মা বিড়াল, এ লেজ দেখা যায়, ইয়া লেজ, ইয়া দেখছিনি বাদশা, বাদশা লুকাই আছে, বাদশা কিচ্ছু বুঝে না। উলুলুলুলুলু সোনা পাখি, সোনা পাখি, ওরে সোনা, কিরা খবর? দাঁড়াও, সে আজকে আমাদের কিচেনে আটকা পড়ে গেছে। আর কিচেনের অবস্থা কি করেছি দেখছেন? এরা মারার জন্য খালি, এরা আটকানোর জন্য কিচেনের অবস্থা কি হয়ে গেছে দেখুন। দাঁড়ান, অপেক্ষা করুন, আমি একটা লাঠি নিব, লাঠি নিয়ে একে আজকে এখানে আটকানো হবে, আটকানো হবে। কই গেল? খুব চালাক, বুঝছেন? খুব চালাক। আবার চলে এসছে। ইয়া চালাক পাটি, অনেক চালাক পাটি। ইয়া পাটি, পাটি আমার অনেক চালাক, চালাক আমার চালাক পাটি। কিতা খবর তোমার? তোমার কিতা খবর বাউ? প্রায় দশ মিনিটের মতো মিশন চলতেছে আমার ওকে আটকানোর জন্য। আটকাইছি। ইয়া পাটি, মিশন কমপ্লিট। ইয়া কিরাম হচ্ছে বাউ? Mission complete.
Mission আমার কমপ্লিট। Mission mission complete.